নয় বছরের একটা মেয়ে তসলিমা নাসরিন, তসলিমা খাতুন, তাকে তারা রেপ করে এবং এরপরে তাকে তারা মেরে ফেলে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ভিডিওটি দেখার জন্য আপনারা যারা ভিডিওটিতে ক্লিক করেছেন আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটি ফুটফুটে বাচ্চা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। তাসলিমা আক্তার মাহি নামে ছোট ফুটফুটে এই বাচ্চা মেয়েটির যেখানে মা নেই, সেখানে পিতা দিনমজুর। বাড়ির পাশে একটি বিবাহ অনুষ্ঠান, সেখানে সেই বিয়ের বিষয় নিয়ে সেই বিয়ের বাড়িতে সেই বিয়ে দেখতে গিয়েছিল তাসলিমা আক্তার মাহি। সেই বরযাত্রীরা আসার সেখানে সেই ইজি বাইকের মধ্যে সেই তাসলিমা আক্তার মাহি নামে ফুটফুটে নয় বছর বয়সী চতুর্থ শ্রেণী পড়ুয়া এই মেয়েটি যে নাকি বসেছিল। তিন মানুষরূপী অমানুষ ইসমাইল, সাকিব, লিটন, তারা তিন যুবক মিলে যেভাবে খাবারের লোভ দেখিয়ে সেই পিতা দিনমজুর এমনকি মা হারা সেই মেয়েটিকে একটি পাশের জঙ্গলে নিয়ে যায়। এখানে যেভাবে সেই তাসলিমা আক্তার মাহি নামে ছোট সেই ফুটফুটে বাচ্চা মেয়েটিকে তিন মানুষরূপী পশু যেখানে তাকে ধর্ষণ করে, এমনকি তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। ভিডিওটি দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে, কারণ আমি ব্যক্তিগতভাবে ভিডিওটি তৈরি করতে যেয়ে অনেক কষ্ট পেয়েছি। কারণ ছোট একটি বাচ্চা মেয়ে, যার পৃথিবীতে হিসেব করলে কেউ নেই, মাহারা সেই বাচ্চা মেয়ে, পিতা দিনমজুর, সেখানে পাশের বাড়ি বিয়ে দেখতে যেয়ে সেই তাসলিমা আক্তার মাহি নামে তিন যুবকের কর্তৃক সেই শিশু বাচ্চা মেয়েটি যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এমনকি হত্যার পরে তার সেই মৃতদেহ যেভাবে পুষ্করিণীতে ফেলে দেওয়া হয়, দশ দিন পরে সেই তাসলিমা আক্তার মাহির সেই মৃতদেহ অর্ধগলিতভাবে যেভাবে সেই বিয়ের বাড়ির পাশেই সেই পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে বরিশালে গৌরনদী এলাকায়। অবশ্যই আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই ছোট বাচ্চা মেয়ে থাকলে আপনার কতটা সচেতন হওয়া প্রয়োজন, যেখানে মাহারা সেই তাসলিমা আক্তার মাহিকে যেভাবে ইসমাইল, লিটন এমনকি সাকিব নামে তিন যুবক মিলে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এমনকি নিজেদের লালসার শিকার করে যেভাবে তাকে যেভাবে পিটিয়ে হত্যা করে, এমনকি তার মৃতদেহ যেভাবে পুকুরে ফেলে দেওয়া হয়, সেখানে তাসলিমা আক্তার মাহি হত্যার বিষয় নিয়ে পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য প্রদান করেছে, চলুন প্রথম সেই ভিডিও দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
সবুজ সর্দার নামের একজন ভদ্র লোক, তার মেয়ে তসলিমা নাসরিন গত দুই দিন আগে সে নিখোঁজ হয়। দুই দিন আগে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরে তারপরে তারা থানাতে জানায় এবং তারাও খোঁজাখুঁজি করতে থাকে। আমরা গত পরশু দিন আমরা তার লাশ একটা ডোবা থেকে পাই, একটা ডোবা থেকে লাশটা পাই। এরপরে সকালের দিকে দশটার দিকে একটা অর্ধগলিত অবস্থা। পরবর্তীতে তার বাবা সন্ধ্যার সময় সবুজ সর্দার বাদী হয়ে একটা মামলা করে।
মামলা নাম্বার হচ্ছে, প্রথমে তারা একটা জিডি করেছিল ষোলো বারো চব্বিশে তারিখে মামলাটা হয়। মামলা হওয়ার পরে তিনশো দুই ধারা, তিনশো দুই দুইশো এক এই ধারে একটা মামলা হয়। পরে আমরা অনুসন্ধানে নামি, অনুসন্ধানে নামার পরে আমরা সাসপেক্ট হিসেবে গ্রেপ্তার করার পরে তাদের মধ্যে একজন একশো চৌষট্টি ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। নয় বছরের একটা মেয়ে তসলিমা নাসরিন, তসলিমা খাতুন, তাকে তারা রেপ করে এবং এরপরে তাকে তারা মেরে ফেলে। এটা জেলা পুলিশের একটা অ্যাচিভমেন্ট যে একটা পিচ্চি মেয়েকে তারা শিশু, একটা শিশুকে তারা রেপ করার পরে মেরে ফেলে। আমরা এটা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। তিনজন অ্যারেস্ট আছে, একজন একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করেছে। ধন্যবাদ সবাইকে।
ওই বাকি দুইজন ওনারাও কি ঘটনায় জড়িত?
একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে তাদের নাম এসছে। আমরা আমাদের অনুসন্ধান অব্যাহত আছে, আমরা পরে বলতে পারবো।
স্যার, আসামিদেরকে গ্রেফতার করলেন কোথা থেকে?
আমরা গ্রেফতার করলাম গৌর নদী থেকে, গৌর নদী থেকে আমরা তাকে তাদেরকে গ্রেফতার করেছি।
পরবর্তী পর্যায়ে ওনাদেরকে ধর্ষণ মামলায় আদালতে সোপর্দ করা হয়েছে না হবে, কি অবস্থা আছে?
না, অলরেডি তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে এবং তারা এখন জেল হাজতে আটক আছে।
কি মামলায়? কি মামলায়?
ওই যে তিনশো দুই মার্ডার কেস, তিনশো দুই, হ্যাঁ।
হত্যা মামলা।
আর
কেন ওই হত্যাকাণ্ডের ঘটনা?
নামের এক ব্যক্তি তার মেয়ে তসলিমা খাতুন, নয় বছরের একটি শিশু, সে কয়েকদিন আগে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরে তারা খোঁজাখুঁজি করে, তারা একটা জিডি করে। পরবর্তীতে গত পরশু দিন চব্বিশ তারিখে চব্বিশ তারিখে আমরা ইয়ে পাই, তার গলিত অর্ধগলিত একটা লাশ পাই একটা ডোবা থেকে। তার বাবা মামলা করে তিনশো দুই ধারায় হত্যা মামলা করে। আমরা তার ঠিক দুই দিন পরে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদেরকে গ্রেফতার করি এবং জেল হাজতে কোর্টে সোপর্দ করলে একজন একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করে এবং তারা এই ঘটনার সাথে জড়িত। হত্যা করার পূর্বে মেয়েটিকে তারা ধর্ষণ করে। তারা ওই আসামিগুলো বর্তমানে জেল হাজতে আছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে যেভাবে বর্ণনা প্রদান করেছে, তাসলিমা আক্তার মাহির জীবনী যেখানে নয় বছর বয়সে যেভাবে সেই বাচ্চা মেয়েটি তিন যুবক কর্তৃক লালসার শিকার হয়ে হত্যা এমনকি ধর্ষণের সম্মুখীন বিষয় নিয়ে যেভাবে তথ্য আমরা সকলে এখন যেভাবে সেই হত্যাকারীদের একশো চুয়াল্লিশ ধারা বক্তব্যের মাধ্যমে যে নাকি সেখানে পুলিশের শরণাপন্ন হলে যেভাবে সেই তিন হত্যাকারীদেরকে যেভাবে আটক করেছে পুলিশ প্রশাসন, সেখানে বরিশালে গৌর নদীতে সেখানে মাহারা তাসলিমা আক্তার মাহি যে নাকি বাড়ির পাশে বিবাহ অনুষ্ঠানে দেখতে গেলে সেখানে বরযাত্রী আসা সেই ইজি বাইকের মধ্যে বসেছিল তাসলিমা আক্তার মাহি।
সেই তিন যুবক ইসমাইল এমনকি সাকিব, লিটন, যারা পরিকল্পিতভাবে তাকে খাবারের লোভ দেখিয়ে যেভাবে পাশের একটি জঙ্গলে নিয়ে যেয়ে সংঘবদ্ধ ধর্ষণ, এমনকি পরবর্তীতে তাকে যেভাবে হত্যার বিষয় নিয়ে তিন হত্যাকারী যেভাবে একশো চুয়াল্লিশ ধারায় জবানবন্দি প্রদান করেছে, অবশ্যই এই জাতীয় হত্যাকারীর কী শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সেই পিতা দিনমজুর যে নাকি তার সেই কন্যা শিশুকে না পেয়ে যেভাবে পুলিশের শরণাপন্ন হলে সেখানে যেভাবে সেই তদন্তে বেরিয়ে আসে সেই লোমহর্ষক তথ্য। অবশ্যই ভিডিও ক্লিপটি যারা দেখছেন তারা সচেতন হওয়া কতটা প্রয়োজন, কারণ বর্তমানে যেভাবে শিশু বাচ্চা ধর্ষণ এমনকি হত্যা বৃদ্ধি পেয়েছে, তাসলিমা আক্তার এই হত্যার বিষয় নিয়ে যেভাবে তেমনই তথ্য উঠে এসেছে, এমনকি এক মাসের সমীক্ষা অনুযায়ী বাংলাদেশে প্রতিনিয়ত যেভাবে শিশু বাচ্চা হত্যা এমনকি তার পূর্বে ধর্ষণ হচ্ছে, অবশ্যই আমরা চাই সঠিক বিচার। অবশ্যই সেই মানুষরূপী তিন ধর্ষককে উপযুক্ত শাস্তি, মৃত্যুদণ্ড দেওয়া, এমনকি সেটা অতি দ্রুত কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, আপনার সন্তানের দিকে বিশেষভাবে নজর রাখবেন, কারণ বর্তমানে যেভাবে শিশু বাচ্চা হত্যা ধর্ষণ বৃদ্ধি পেয়েছে, অবশ্যই সন্তানের মাতার দায়িত্ব এমনকি কর্তব্য তার আপন সেই সন্তানের দিকে, এমনকি সেই মানুষরূপী অমানুষদের থেকে খেয়াল একান্ত দায়িত্ব এমনকি কর্তব্য। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।